আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এক্সাইটিং ক্রিকেট চলছে এবারের ওয়ার্ল্ড কাপে এবং এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ নতুন করে রং চড়িয়েছে তাদের ওপেনিং ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে যেই জয়টা খুব বেশি দরকার ছিল সেই জয় পেয়ে। সবাই আপনারা খেলা দেখছেন এবং টি-20 খেলাটাও যে আসলে খুব শর্টকাটে হয় তা কিন্তু না। সো লং লাস্টিং ফ্রেগনেন্স পেতে আমি ব্যবহার করি কুল বডি স্প্রে। কুল থেকে কুল ওয়েতে খেলা দেখলে আমার কাছে মনে হয় রেজাল্টটা ভালো আসে, মন মেজাজ ভালো থাকে। যেই আলোচনা করতে চাই এটাও আমার কাছে মনে হয় যে একটু ঠান্ডা মাথায় শুনতে হবে। বাংলাদেশের আসলে টপ এইটে যাবার সমীকরণটা কি? স্ট্রেট ওয়েতে যদি আমরা বলি, বাংলাদেশের টপ এইটে এবারের বিশ্বকাপের সুপার এইটে শীর্ষ আটে বা পরের রাউন্ডে, এটাকে অনেকভাবেই আমরা ব্যাখ্যা করতে পারি। আসলে মিনিংটা একটাই দাঁড়ায়, যেতে গেলে সবচেয়ে বড় যে সমীকরণটা ছিল সেটা বাংলাদেশ অলরেডি মিলিয়ে ফেলেছে এবং সেই সমীকরণটা হচ্ছে বাংলাদেশকে তাদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে যেই ম্যাচ, সেই ম্যাচে জিততে হতো। জিততে হতো এ কারণেই, কারণ বাংলাদেশ যেই গ্রুপটায় রয়েছে, গ্রুপ অফ ডেথ বলা হচ্ছে, সাউথ আফ্রিকা রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, বাংলাদেশ রয়েছে, তিনটে গুরুত্বপূর্ণ টেস্ট প্লেয়িং নেশন রয়েছে। টি-20তেও এই দলগুলো, সাউথ আফ্রিকাকে যদি আমরা একটু উপরে রাখি, শ্রীলঙ্কা বাংলাদেশ কাছাকাছি মানের। সো যেহেতু দুই দল কোয়ালিফাই করবে ফ্রম গ্রুপ ডি, প্রত্যেক গ্রুপ থেকেই দুটা করে দল কোয়ালিফাই করবে এবং চার গ্রুপের থেকে আটটা দল কোয়ালিফাই করবে, সেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল। সাউথ আফ্রিকাকে যদি আমি কোয়ালিফাইড ধরেও নেই, কেন ধরে নিচ্ছি সেই ব্যাখ্যা আমি একটু পরে দিব, তাহলে তো বাকি থাকে একটা স্পট। সো ওই স্পটে দাবিদার যে দুই দল, তাদের মধ্যে যে জিতবে মুখোমুখি লড়াইয়ে সে তো এগিয়ে যাবে। বাংলাদেশ সেই লড়াইটায় এগিয়ে গেছে। দ্বিতীয় যে কারণটা, ওপেনিং যে ম্যাচটা ছিল শ্রীলঙ্কার সাউথ আফ্রিকার বিপক্ষে, সেটাই শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে বড় ব্যবধানে হেরে গেছে। সো শ্রীলঙ্কা যেহেতু ওই ম্যাচে হেরে গেছে এবং শ্রীলঙ্কার টানা দুই পরাজয় এনশিওর হয়েছে, বাংলাদেশের চান্সেসটা বেড়ে গেছে। সহজ সমীকরণ যেটা, কি করলে বাংলাদেশ সুপার এইটে খেলবেই, কি করলে বাংলাদেশের সুপার এইটে খেলা নিয়ে কোনো ধরনের সংশয় নেই, অঙ্ক হিসাব নিকাশ পাটিগণিত বীজগণিত জ্যামিতিতে আমরা যাব না। বাংলাদেশ এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে, বাকি রয়েছে আরও তিন ম্যাচ। এই তিন ম্যাচের বাংলাদেশ যদি দুটাতে জয় পায়, তাহলে টিম টাইগার্সের পরের রাউন্ডে যাওয়া নিয়ে কোনো ধরনের ডিবেট, কোনো ধরনের শঙ্কা, সমীকরণ মেলানোর প্যারা কোনোটাই থাকবে না আসলে। এখন এই শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ 2 উইকেটের জয়টা পেয়েছে, এটা আবার বাংলাদেশকে একটা অ্যাডভান্টেজাস পজিশনে রেখেছে। এক তো শ্রীলঙ্কা চাপে পড়েছে, দ্বিতীয় যেটা পরের তিন ম্যাচের দুটা কিন্তু বাংলাদেশ খেলবে নেদারল্যান্ডস আর নেপালের বিপক্ষে। নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে বাংলাদেশ যেহেতু শ্রীলঙ্কাকে হারিয়েছে, বাংলাদেশের জেতা উচিত। সো আমি যেটা বললাম যে বাংলাদেশ যদি পরের তিন ম্যাচে দুটা জিততে পারে তাহলে হচ্ছে সুপার এইটে চলে যাবে এবং এই দুইটা জয় পাবার জন্য এমন দুটো প্রতিপক্ষ আমাদের অপেক্ষায় রয়েছে সেন্ট ভিনসেন্টে, যাদের বিপক্ষে বাংলাদেশে আইডিয়ালি জেতা উচিত। সেটা যদি ঠিকঠাক থাকে তাহলে টিম টাইগার্সের সুপার এইট টপ এইটে খেলা নিয়ে কোনো ধরনের সংশয় থাকে না। এখন কোনো কারণে যদি বাংলাদেশ পা হরকায়, বাংলাদেশে তো গ্যারান্টি নেই, বাংলাদেশ ইউএস এর বিপক্ষেও বাজেভাবে হেরেছে, জিম্বাবুয়ের বিপক্ষেও হোমে টি-20 সিরিজে লাস্ট ম্যাচটা হেরেছে, শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ জিততে জিততে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যখন হেরেও যেতে পারতো, মাত্র 21-22 রানের মধ্যে মিডলে গিয়ে 5 উইকেট হারিয়েছে। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ সেখানটা একটা বিগ রোল প্লে করেছে বাংলাদেশকে উদ্ধার করার ক্ষেত্রে। সো এই সিনারিওগুলো যখন হয়েছে ঠিক তখন আমি যদি ধরে নিই যে মানে বাংলাদেশের সাউথ আফ্রিকা ম্যাচের বাইরে যে দুটো ম্যাচ রয়েছে কোনো একটাই যদি বাংলাদেশ খারাপ করে তাহলে কি চান্স রয়েছে? তখনও চান্স থাকবে। বাংলাদেশ যদি তাদের পরের 3 ম্যাচের একটাতেও জয় পায় এবং সেই জয়টা যদি নেদারল্যান্ডসের বিপক্ষে হয় তাহলে নেদারল্যান্ডসের আর কোনো সুযোগ থাকবে না, বা নেদারল্যান্ডস তুলনামূলকভাবে সুযোগ থাকলেও সেটা ক্যালকুলেশনটা বাংলাদেশের সাথে মিলিয়ে সাউথ আফ্রিকার সঙ্গী হয়ে পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে একটা হিসাব নিকাশের মধ্যে পড়বে। কারণ অলরেডি নেদারল্যান্ডস তারা হচ্ছে দুইটা ম্যাচ খেলেছে এবং দুই ম্যাচের মধ্যে একটা জয় পেয়েছে, যে কারণে কিন্তু তারা বাংলাদেশের গ্রুপে মোটামুটি একটা শক্ত অবস্থানে রয়েছে, যেহেতু নেপালকে তারা হারিয়েছে। এখন নেদারল্যান্ডসের সাথে শ্রীলঙ্কার খেলা রয়েছে, শ্রীলঙ্কার কাছে তারা যদি হেরে যায় এবং বাংলাদেশের কাছেও যদি তারা হেরে যায় তাহলে কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট ওই একটা জায়গায় থেকে গেল, বাংলাদেশের থেকে তারা কিন্তু উপরে উঠতে পারছে না। শ্রীলঙ্কা যেই দলটার সিচুয়েশন এখন হচ্ছে একদম টেবিলের তলানিতে, নেপালেরও নিচে, কোনো জয় পায়নি, দুই ম্যাচ খেলেছে, দুটা পরাজয়, তারপরও শ্রীলঙ্কার কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। শ্রীলঙ্কার সুযোগটা রয়েছে এই কারণে, বাংলাদেশ যদি পরের 3 ম্যাচের একটাই জিতে তাহলে বাংলাদেশের 2 জয় হলো, আর শ্রীলঙ্কা পরের 2 ম্যাচে দুটা যদি জেতে তাহলে শ্রীলঙ্কার 2 জয় হলো। এখন শ্রীলঙ্কা এবং বাংলাদেশের নাম্বার অফ উইন্স তো সেম হয়ে যাবে। এখন নাম্বার অফ উইন্স যদি সেম হয়ে যায়, সাউথ আফ্রিকাকে যদি আমি কোয়ালিফাইড ধরে নিই তাহলে এই দুই দলের মধ্যে থেকে একটা দল যাবে, তখন রান রেটের হিসাবটা ডেফিনেটলি চলে আসবে। এমনও হতে পারে বাংলাদেশের 2 জয়, শ্রীলঙ্কার 2 জয়, নেদারল্যান্ডসের 2 জয়, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়ারও যথেষ্ট সুযোগ রয়েছে। বাংলাদেশ নেদারল্যান্ডসের কাছে হেরে গেলে নেদারল্যান্ডসের 2 জয় হবে, বাংলাদেশ নেপালকে হারালে বাংলাদেশের 2 জয় হবে, শ্রীলঙ্কা তাদের পরের 2 ম্যাচে জিতলে শ্রীলঙ্কার 2 জয় হবে। মানে বুঝতে পারছেন, আমরা যতটুকু সহজ ভাবছি, যতটুকু সহজে মনে করছি বাংলাদেশ হ্যাজ বিন কোয়ালিফাইড, ততটা সহজ না, আবার যতটা ডিফিকাল্ট মনে করছি ততটাও ডিফিকাল্ট না। কারণ বাংলাদেশ এবারের বিশ্বকাপ শুরু করার আগে যেই প্রেশার সিচুয়েশনে ছিল, যেভাবে পরাজিত হয়েছে ইউএসএর বিপক্ষে, আবারও বলছি বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে 120 বলে 122 রানের মতো করতে পেরেছিল, মানে সব দিক থেকে টিমটা বড় ধরনের প্রেশারে ছিল, টপ অর্ডার রান করছে না, এই বিষয়টা লাস্ট ম্যাচে যদি রিমেইনিং ছিল তারপরেও বাংলাদেশ প্রেশারে ছিল, but they had register win, একটা জয় পুরো দলের মোরালটাকে চেঞ্জ করে দিতে পারে, সে কারণে চান্সটা বেশি। কয়েকটা ইস্যুর কারণে আমার কাছে মনে হয় team Tigers they are in upper hand এবং বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়া নিয়ে খুব বেশি শঙ্কা সংশয়ের সুযোগ নেই। প্রধান যে কারণটা সেটা হচ্ছে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট লাস্ট ম্যাচে কিন্তু ট্রিমেন্ডাস পারফরমেন্স করেছে। শরীফুল সেরে ওঠার পথে, শরীফুল সব ঠিক থাকলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ম্যাচেসগুলো খেলবে, ওই দুই ম্যাচে শরীফুলকে আমরা পাবো। সো এটা কিন্তু বাংলাদেশের স্ট্রেংথ বাড়াবে, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কিন্তু। শরীফুল যদি সেরে ওঠে বাংলাদেশের বোলিং স্ট্রেংথটা বাড়বে। উইন্ডিজে বাংলাদেশ যে ম্যাচগুলো খেলবে এক্সপেক্ট করা হচ্ছে সেই ম্যাচগুলো তুলনামূলকভাবে টার্নিং উইকেটে হবে।
তুলনামূলকভাবে স্পিনাররা সহযোগিতা পাবে। এখন স্পিনাররা যদি সহযোগিতা পায় কোনো একটা পার্টিকুলার সারফেসে, তার মানে বাংলাদেশ দলের হয়ে যে স্পিনাররা খেলবে তারাও সুবিধা পাবে, বাংলাদেশ দলের হয়ে মুস্তাফিজ যখন খেলবেন তিনিও সুবিধা পাবেন। এই যে একটা হিসাব, স্পিনিং ট্র্যাকে মুস্তাফিজ কতটুকু বিধ্বংসী হয়ে যেতে পারেন, সেই হিসাবটা নিশ্চয়ই বাংলাদেশ, বাংলাদেশের সমর্থক, আমরা যারা কাজ করি সবাই কম কম বেশি আমরা জানি। সো মুস্তাফিজ একটা বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে আমার কাছে মনে হয় ওয়েস্ট ইন্ডিজে একটা রোল প্লে করবে। এরপরের যে পয়েন্টটা, এই পয়েন্টটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়। বাংলাদেশ সেন্ট ভিনসেন্টে দুটা ম্যাচ খেলবে। দেখুন, বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটা খেলেছে আপনার ডালাসে, এবং পরের ম্যাচটা বাংলাদেশ আর কিছুক্ষণ মানে কয়েক ঘন্টা পরেই বাংলাদেশ খেলবে হচ্ছে নিউ ইয়র্কে। এরপরের ম্যাচ দুটো খেলবে বাংলাদেশ সেন্ট ভিনসেন্টে। ডালাস এবং নিউ ইয়র্ক ভেন্যু কিন্তু পরিবর্তন হয়েছে দুই ম্যাচের ক্ষেত্রেই, বাট সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ কিন্তু স্টে করছে, স্টে করার পর খেলছে, এক ম্যাচ খেলার পর আরও সময় পাচ্ছে পরের ম্যাচটা খেলার জন্য। টপ এইটে যদি টিম টাইগার্স কোয়ালিফাই করে তাদের জন্য আরও একটা বিশাল সুযোগ তৈরি হবে, কারণ বাংলাদেশের যে ম্যাচেসগুলো অনুষ্ঠিত হবে সেই ম্যাচেসগুলো পূর্ব নির্ধারিত, মানে বাংলাদেশ কোন ক্যাটাগরিতে পড়বে, বাংলাদেশের ম্যাচেসগুলো কোন ভেন্যুতে হবে, এটা হচ্ছে পূর্ব নির্ধারিত। বাংলাদেশ যদি শীর্ষ দল হিসেবে গ্রুপ ডির পরের রাউন্ডে কোয়ালিফাই করে, তারপরেও বাংলাদেশের অবস্থান হবে D2, D গ্রুপের 2 নম্বর দল। বাংলাদেশ সাউথ আফ্রিকার থেকে বেশি পয়েন্ট পেলেও এটাই হবে, এটা হচ্ছে আগে থেকেই ঠিক করা, আইসিসি যখন এই ফিক্সচারটা করেছে তখনই ঠিক করা। এবং D2-র ম্যাচেসগুলো পড়বে সেন্ট ভিনসেন্টে, তো বাংলাদেশ দুটো ম্যাচ খেলবেই, যেগুলো হচ্ছে তার গ্রুপ পর্বের ম্যাচ। D2-র ম্যাচেসগুলো পড়বে মানে বাংলাদেশ কোয়ালিফাই করলে এন্টিগায় দুটা, এবং লাস্ট ম্যাচ যেটা সেটা আবার সেন্ট ভিনসেন্টে। সো এন্টিগায় যেহেতু দুটা ম্যাচ পড়বে, আবার ওই একই সূত্রে বলি যে এক ভেন্যুতে একাধিক ম্যাচ হলে কোনো একটা পার্টিকুলার দলের জন্য সেখানকার অ্যাটমসফিয়ার, উইকেটের আচরণ, মাঠ কেমন, পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হয়, সেই সুবিধাটা বাংলাদেশ পাবে। এবং সেন্ট ভিনসেন্টের লাস্ট ম্যাচ খেলতে বাংলাদেশ যখন ব্যাক করবে সেটাও কিন্তু টিম টাইগার্সের জন্য আমার কাছে মনে হয় অনেক বেশি স্বস্তির হবে, কারণ গ্রুপ পর্বে দুটা ম্যাচ খেলে তারপরে বাংলাদেশ কোয়ালিফাই করে ডি গ্রুপের লাস্ট ম্যাচটা খেলবে সেন্ট ভিনসেন্টে। অনেক জটিল আলোচনা, অনেক পেঁচিয়ে আলোচনা করতে হচ্ছে, অনেক সমীকরণ এখানটায় রয়েছে, অনেক আইসিসির পূর্ব নির্ধারিত ফিক্সচার্সের ব্যাপার রয়েছে, ভেন্যুগুলো আগে থেকে ফিক্সড বা মানে ঠিকঠাক করে দেওয়া হয়েছে, যে কারণে টেকনিক্যালি যেভাবে আসলে সহজ করে বোঝানো সম্ভব ছিল বোঝানোটা সম্ভব হলো না। বাংলাদেশের সহজ হিসাব এই ব্যাপারটা আপনারা সবাই বোঝেন। Bangladesh to play 3 matches, এই 3 ম্যাচে দুটাই যদি বাংলাদেশ জিতে যায় তাহলে এত হিসাব নিকাশ কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, শুধু বাংলাদেশের চিন্তা থাকবে টপ এইটে কিভাবে খেলবে, প্রতিপক্ষের বিপক্ষে কিভাবে পারফর্ম করবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।